নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে দেখাবো ছাদ বাগান করলে কত পাখি আসে আর পাখি ছাদ বাগানে কি কি কাজ করে। এই যে দেখুন, এত বড় একখানা কামরাঙা বুলবুলি পাখিতে খেয়ে নিয়েছে। শুধু এটা খেয়েছে তা নয়, এই যে দেখুন, এগুলো কিন্তু ইঁদুরে খায়নি, আমরা দেখেছি বুলবুলি পাখি খাচ্ছিল। তাই ঠিক করলাম কিছু কামরাঙা আমি আজকে তুলে নেব, না তুললে পুরোটাই খেয়ে নেবে। অনেক কামরাঙা ছিল, প্রায় কামরাঙা খেয়ে নিয়েছে। মানে ওরা তো খাবেই, আর খেলে আমার কোনো এমনি অসুবিধা নেই, অনেকই আছে, দু একটা তো বুলবুলির জন্য রাখাই যায়। এটা আমি এই পাঁচিলে রেখে দেব, এসে খেয়ে যাবে। কত কামরাঙা হয়েছে দেখুন। এই দেখুন, এতেও মুখ দিয়েছে। এই ফলগুলো আমি তুলে নেবার পর একটু সার দিয়ে দেব। সার বলতে আমার খোল পচা জল দেব, তবে খোল পচানো নেই, বৃষ্টির মাঝখানে আমি আর খোল ভিজাইনি, তবে এখন ভিজিয়ে দেবো, আজকেই ভিজিয়ে দেবো। আর আপনাদের সঙ্গে শেয়ার করব খোল কিভাবে আমি ভেজাই, মানে কতটা নিয়ে নিয়ে ভেজাই। পুরো কামরাঙাটাই আমি প্রায় তুলে ফেললাম, পড়ে যাচ্ছে। দাঁড়ান দেখাই, এক জায়গায় রাখি কামরাঙাটা। প্রায় সব কামরাঙাই আমি পেরে ফেলেছি, শুধু ছোট ছোটগুলো রেখে দিয়েছি। এই যে এখানে ছোট আছে, এই যে এখানেও আছে, এরকম ছোট ছোটগুলো গাছে আছে, সেগুলো রেখে দিয়েছি। আবার ফুল আসবে, তার জন্য একটু খোল পচা জল দিতে হবে আমার। আর আমি দেখিয়ে দেবো আজকে আমি কি পরিমাণে খোলটা নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর কত কামরাঙা তুলে নিলাম দেখুন।
ছাদ বাগানে কামরাঙা, এই যে এত কামরাঙা হয়, তার আগে তো আমি বেশ কটা তুলেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আবার তার সঙ্গে পাখিও খেয়ে নষ্ট করেছে অনেকগুলো। আর এইটাও পাখি খেয়ে নষ্ট করেছে, রেখে দিলাম, এসে খাবে, ওই বুলবুলি পাখি খায়, ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। এরকম আমার যখন চেরি ফল হয়, চেরি ফলও খেয়ে নেয় বুলবুলিতে। আর বৃষ্টিতে আমার শখের অ্যাস্টার গাছটাকে আমি দেখাবো, একদম ভেঙে গেছে। এই যে দেখুন, পুরো ভেঙে গেছে, বৃষ্টির জলে ভার হয়ে গেছিল ফুলগুলো, সব ভেঙে গেছে। এটা মানে আমার এই দোতলার ওপর তিনতলার ছাদ বাগান। খুব খারাপ লাগে যখন গাছ নষ্ট হয়ে যায়, ভাবতে পারিনি এত এরকমভাবে গাছটা নষ্ট হবে। চলুন আপনাদের দেখিয়ে দিই আমি কি পরিমাণে খোল নিয়ে আমি খোলটাকে ভেজাই, ওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ওই জন্যেই দেখাবো। চলুন, যে খোলটা আমি বেগুন গাছে দিই ভিজিয়ে, সেই খোলটাই দেখাবো, সেই খোল ভেজানোটাই দেখাবো। তার আগে আমি একটুখানি এই তেতলার বাগানটা দেখিয়ে নিই। বাগানটা বৃষ্টির পর বেশ, এই যে দেখুন, এখানে কিন্তু আমি এর ভেতরেই আমি কিছু লঙ্কা গাছ বসিয়ে গেছি। এই যে ধনের ভেতর এইখানে, এখানে দিয়েছিলাম ঢেঁড়স, উঠেছিল, উঠে আবার মানে বৃষ্টিতে পচে গেছে, তাই আমি লঙ্কা গাছই লাগিয়ে ফেললাম। আর এইখানে টমেটোগুলো পাকছে আর বুলবুলিতে খেয়ে নিচ্ছে। যেগুলো চোখের সামনে আমি দেখতে পাচ্ছি সেগুলো থাকছে, আর নইলেই বুলবুলিতে খেয়ে নিচ্ছে। ঠিক আছে, আর কি করব, ওদেরও তো খেতে হবে কিছু। চলুন এবার আমি দেখাবো আপনাদের ওই খোলটা আমি কতটা নিই। খোলটা কতটা নিই দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এখন গরমের ফুলও আমার ছাদ বাগানে হচ্ছে। আর এটা চেরি গোল্ড ফুল, খুব সুন্দর দেখতে হয় চেরি গোল্ড প্রত্যেক বছর। আর এটা আমি প্রত্যেক বছর নিজের গাছ থেকে বীজ রেখে দিই, সেই বীজেই গাছ হয়। এটা দেখুন, এটা চেরি গোল্ড, খুব সুন্দর হয় ফুলটা, ফুল ফুটলে দেখাবো। আর চলুন এবার আমি খোলটাকে ভেজাবো। আর ভেজাবো আজকে, যেহেতু আমার ওই যে বৃষ্টির জলটা জমে আছে, ওই বৃষ্টির জলের ভেতরেই ভেজাবো।
এই বালতিটায়। এখানে আছে এই দুমুঠো মানে বাদাম খোল, আর এই যে নিচে দেখা যাচ্ছে সর্ষের খোল, এক মুঠো নিয়েছি, আর দু মুঠো নিয়েছি বাদাম খোল, আর এক মুঠো নেব নিম খোল, যেটা এই যে দেখুন এইভাবে আমি ভিজাই, এইভাবেই ভিজাবো। চলুন আপনাদেরকে নিয়ে যাই সেই ভিজানোর বালতিটার কাছে। এই বালতিটাতেই আমি ভিজাই, যেহেতু ভিজিয়েছিলাম আর ওর ওপর না সেই দেওয়া হয়ে গেছিল, আর তার ভেতর বৃষ্টির জল পড়ে এরকম সর পড়ে গেছে, ভিজে যাবে নিজের মতো করে। এটা 3 দিন রাখবো, 4 দিনের দিন এতে আরেকটু জল মিশিয়ে গাছে দেব, ওই যে বেগুন গাছে দেব এবং ফুল গাছগুলোতে দেব। আর এইভাবেই আমি খোল ভেজাই। আর খোল ভিজিয়ে বেগুন তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আর এই যে খোল ভেজানো জলটা আমি এই কামরাঙা গাছে দেব। এইভাবেই কিন্তু আমি গাছ করি, মানে গাছের যত্ন করি, খুব একটা বেশি কিন্তু আমি ব্যবহার করি না। এই যে দেখুন এখানে যে এই যে স্ট্রবেরি হয়েছে, এই স্ট্রবেরিও কিন্তু বুলবুলির যদি খোঁজ পায় খেয়ে নেবে। একে কিন্তু এই যে খেয়েও নিয়েছে, এই দেখুন খেয়ে নিয়েছে, এই যে খেয়ে নিয়েছে। এইটা তুলে নেব, কারণ এটাকেও খেয়ে নেবে, হয়নি যদিও এটা পুরোটা খেয়ে নেবে। এই দেখুন খেয়ে নিয়েছে, এই কাঁচা অবস্থাতেই খেয়ে নিয়েছে। বুলবুলি প্রচুর জিনিস মানে খেয়ে নেয়, টমেটো, এই যে স্ট্রবেরি, এইসব জিনিসগুলো। আর আমার ছাদ বাগানে প্রচুর বুলবুলি আসে, তাই খেয়েও ফেলে ওরা। ঠিক আছে, একটা দুটো আমরা পেলেই হলো আর কি। আর দেখুন কত কামরাঙা, আমি বারবার দেখাচ্ছি যেহেতু আমার খুব ভালো লেগেছে। এই যে এই খোল ভেজানো জলটা আমি দেখালাম যে এক মুঠ সর্ষের খোল, এক মুঠ নিম খোল আর দু মুঠ আমি বাদাম খোল দিয়ে খোল জলটা তৈরি করেছি। এই খোল জলটা কিন্তু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 3 দিন ধরে আপনাদের নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া করে দিলে এর ভেতরে যে গন্ধটা হয় সেটা বেরিয়ে যায়, এক নাম্বার। দু নাম্বার, আর এটা জলের সঙ্গে সুন্দর করে মিশে যায়, আর এতে গাছও এগুলো ভালো খেতে পারে, খাবারটা গাছের ভালো হয় আর কি। আমি যেভাবে খোল জল ব্যবহার করি আপনাদের সঙ্গে কিন্তু সেটাই আমি শেয়ার করি, আর এইভাবেই আমি খোল জল ব্যবহার করি আমার ছাদ বাগানের জন্য।
আপনারাও ব্যবহার করে দেখুন যে কতটা সুবিধা হয় এই খোল জল ব্যবহার করলে। আর এটা আমি বলেছি বেগুন গাছে দেবেন, আমি তো কামরাঙা গাছের জন্যও করলাম, এবার কামরাঙা গাছেও দেব। এইভাবেই কিন্তু আমি ছাদ বাগানে খোল জলটা বারবার বলি ব্যবহার করি। নিম খোল, বাদাম খোল আর সর্ষের খোলকে একসঙ্গে আমি ভিজাই, 3 দিন এরকম পচিয়ে নিই, 4 দিনের দিন আমি এর ডবল জল মিশিয়ে পাতলা করে গাছে ব্যবহার করি। আপনারাও সেটাই করবেন, করে দেখুন আপনাদের গাছও খুব সুন্দর বড় হবে, ফল নেবে, আর আপনারাও সুন্দর গাছ থেকে ফল সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।